আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Abu Sayed Academy র পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণী ইংরেজি বইয়ের 175 পৃষ্ঠার যে glossary বা শব্দকোষ আছে সেই শব্দকোষের বাংলা উচ্চারণ এবং অর্থ সহ শিখব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। glossary বা শব্দকোষ, Using verbs Easily, সহজে ক্রিয়াপদ ব্যবহার করা। এখানে ওয়ার্ড বা শব্দ, মিনিং বা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য দেওয়া আছে এবং your sentence যার অর্থ হচ্ছে তোমার বাক্য। অর্থাৎ আপনাদের ইউর সেন্টেন্সগুলো নিজেদের মেক করতে হবে। আপনাদের পড়াশোনাকে সহজতর করার জন্য আমরা আপনাদের জন্য ইউর সেন্টেন্সগুলো মেক করে রেখেছি, আশা করি আপনাদের উপকারে আসবে। রেফার, রেফার মিনস উল্লেখ করা বা to mention someone or something when you are speaking or writing, উল্লেখ করা। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো my parents always refer to my uncle as an honest man. My parents, আমার পিতামাতা বা আমার বাবা মা, অলওয়েজ সবসময়, রেফার টু my uncle, আমার চাচা অভিহিত করেন, অ্যাজ অ্যান অনেস্ট ম্যান, একজন সৎ মানুষ হিসাবে। অর্থাৎ my parents always refer to my uncle as an honest man, আমার বাবা মা আমার চাচাকে সবসময় একজন সৎ মানুষ বলে অভিহিত করেন। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করছি সেটা হলো the doctor refers me to a hospital. অর্থাৎ the doctor refers me, doctor আমাকে রেফার করলেন, টু আ হসপিটাল, হসপিটালে, অর্থাৎ ডাক্তার আমাকে হসপিটালে রেফার করলেন বা করেন। পরবর্তী শব্দটি হচ্ছে contaminated. Contaminated means poisonous, poisonous means বিষাক্ত। The Buriganga river is contaminated with waste, অর্থাৎ বুড়িগঙ্গা নদী ময়লা আবর্জনা দ্বারা দূষিত। নেভার ড্রিঙ্ক, কখনো পান করো না, কন্টামিনেটেড ওয়াটার, দূষিত পানি। অর্থাৎ নেভার ড্রিঙ্ক কন্টামিনেটেড ওয়াটার, কখনো দূষিত পানি পান করবেন। Never by, never by means not far away, অর্থাৎ কাছাকাছি, দূরে নয় এরকম। এভরি ইভিনিং, We play football on the nearby field. Every evening, প্রতি সন্ধ্যায়, we play, আমরা খেলি, football on the nearby field, কাছাকাছি মাঠে বা নিকটবর্তী মাঠে। অর্থাৎ প্রতিদিন সন্ধ্যায় আমরা কাছাকাছি মাঠে ফুটবল খেলি। Your sentence হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো I went to the nearby library to find a book. I went to the nearby library, আমি কাছাকাছি লাইব্রেরিতে গিয়েছি, টু ফাইন্ড আ বুক, বই খুঁজতে। অর্থাৎ আমি কাছের লাইব্রেরিতে গিয়েছিলাম বই খুঁজতে। সেলার, বিক্রেতা। আ পারসন who sales, অর্থাৎ যিনি বিক্রি করেন। A good seller can read the mind of a customer. A good seller, একজন ভালো বিক্রেতা, can read, পড়তে পারেন, the mind of a customer, অর্থাৎ ক্রেতার মন পড়তে পারেন। একজন ভালো বিক্রেতা ক্রেতার মন পড়তে পারেন। He is the book seller. He is a book seller, তিনি একজন বই বিক্রেতা। Customer. Customer means a person who buys, অর্থাৎ ক্রেতা যিনি কিছু ক্রয় করেন। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে এখানে যে সেন্টেন্সটি আছে সেটা হলো my mother is one of the regular customer of the nearby grocery shop. My mother, আমার মা, is one of the regular customer, একজন নিয়মিত ক্রেতা, অফ the nearby, কাছের, গ্রোসারি শপ, মুদি দোকানের। অর্থাৎ গ্রোসারি শপ হচ্ছে মুদি দোকান। My mother is one of the regular customer of the nearby grocery shop. আমার মা কাছের দোকানটির অন্যতম একজন নিয়মিত ক্রেতা। He is an intelligent customer. তিনি একজন বুদ্ধিমান ক্রেতা বা গ্রাহক। পরবর্তী শব্দ হচ্ছে spacious. Spacious means having a lot of space, অর্থাৎ প্রশস্ত। We have a spacious computer room in our school. We have a, আমাদের আছে, স্পেশাস কম্পিউটার রুম, একটি প্রশস্ত কম্পিউটার কক্ষ, ইন our school, আমাদের স্কুলে। অর্থাৎ we have a spacious computer room in our school, আমাদের স্কুলে আমাদের অত্যন্ত প্রশস্ত একটি কম্পিউটার কক্ষ আছে। The ground is spacious, মাঠটি প্রশস্ত।
Shelter. Shelter means a place that provides protection, অর্থাৎ আশ্রয়। Trees gives us shelter, so we should not cut trees. Trees give us shelter, গাছ আমাদের আশ্রয় দেয়, সো সুতরাং we should not cut trees, আমাদের বৃক্ষ নিধন করা বা গাছ কাটা উচিত নয়। গাছ আমাদের আশ্রয় দেয়, আমাদের বৃক্ষ নিধন করা উচিত নয়। We need a safe shelter, আমাদের একটা নিরাপদ আশ্রয় প্রয়োজন। Inspire. Inspire means to make someone feel that if they want they can do it. অনুপ্রাণিত করা। My parents always inspire me to respect others' opinions. My parents, আমার বাবা মা, অলওয়েজ সবসময় ইন্সপায়ার মি আমাকে অনুপ্রাণিত করে, টু রেসপেক্ট সম্মান করতে বা সম্মান দেখাতে, আদার্স অপিনিয়ন্স অন্যদের মতামতকে। অর্থাৎ my parents always inspire me to respect others' opinions. আমার বাবা মা সবসময় আমাকে অন্যের মতামতকে সম্মান করতে অনুপ্রাণিত করে। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটি মেক করছি সেটা হলো Bangabandhu inspires us to love our country. Bangabandhu আমাদের দেশকে ভালোবাসতে অনুপ্রাণিত করে। Happen. Happen means take place বা occur, ঘটা। How on earth did this happen? পৃথিবীর এই ঘটনা কিভাবে ঘটলো? What's happened? কি হয়েছে? পরবর্তী শব্দটি হচ্ছে ornament. Ornament means a useful accessory that is used to be more attractive. অলংকার বা গহনা। A useful accessory that is used to be more attractive. Example sentence হিসাবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো the students ornamented the poster with little drawing in the margin. শিক্ষার্থীরা পোস্টারের প্রান্তে ক্ষুদ্র ছিদ্র দ্বারা পোস্টারটি অলঙ্কৃত করল। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো I brought an ornament for my mother. আমার মায়ের জন্য আমি গহনা নিয়ে এসেছি। I brought আমি নিয়ে এসেছি, অ্যান অর্নামেন্ট একটি গহনা, ফর my mother আমার মায়ের জন্য। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও চান, কোন চ্যাপ্টার ভিডিও চান সেটা অবশ্যই আমাকে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।